মানে সব কিছুর একটা মানে মিনিমাম একটা যুক্তি তো থাকতে হবে ভাই। হ্যাঁ, চারটা জটিল জিনিস, হ্যাঁ, আপনি গ্রামে নিরক্ষর একটা রিমোট অঞ্চলের একটা ভোটারকে বলতেছেন যে
না, আপনি নিরক্ষর বলছেন, আমাদের সরকারের যে হিসাব, সরকারি যে হিসাব, সরকারি হিসাবে বলা হয়েছে এদেশের সাক্ষরতার হার হলো 72%।
হুম হুম
মানে 72% লোক লিখতে পারে, এরা কিন্তু নাম স্বাক্ষরটা করতে পারে, আর কিছু না।
হুম
তো এর মধ্যে অনেক আছে যারা নাকি লিখতে পড়তে পারে না। যদি ধরেই নেই যে 72% লোকও লিখতে পড়তে সবই পারে, লিখতে পড়তে বুঝতে, রাষ্ট্রবিজ্ঞান বুঝতে সব পারে মানলাম, তাহলে 28% তো পারে না।
হুম
তো এই 28%-এর জন্য এই গণভোটটাকে একটা মানে আপনার কৌতুক না।
হুম একটা প্রহসন। হ্যাঁ, কারণ সে তো ওইটা পড়তেই পারবে না, কিসের উপর ভোট দেবে সে, মানে ভাবা যায় না আর কি। হ্যাঁ,
আচ্ছা, আমি এখন একটু শেষ দিকে আসছি আপনার সঙ্গে একটা, এটা আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা দরকার। এই ইস্যুটা অনেকেই বলেন, অনেকেই জিজ্ঞাসা করেন যে আমরা যে এই অনেক আশা নিয়ে গত বছর 1.5 বছর আগে ডক্টর ইউনূসকে দায়িত্ব দিলাম দেশটাকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশটাকে সামনের দিকে অগ্রসর করার জন্য, তো এই 1.5 বছরের যে অভিজ্ঞতা আপনি নিজেও দেখেছেন, এই 1.5 বছরের অভিজ্ঞতা আপনার কাছে কি মনে হয়, ডক্টর ইউনূসকে দেশটাকে ঐক্যবদ্ধ করতে পেরেছেন, দেশটাকে সামনের দিকে নিয়ে যেতে পেরেছেন, অথবা সামনের দিকে যাওয়ার জন্য কোনো প্রক্রিয়া শুরু করতে পেরেছেন, অথবা দেশটাকে সামনে ওনার যে পদ্ধতি, ওনার যে মানে কর্মকাণ্ড উনি যেভাবে চেয়েছেন সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে কি দেশটাকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হতে পারবে?
হুম,
ডক্টর ইউনূসের টোটাল এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন। দেখেন, এইটা আমি একটা উপমা দিয়ে বা তুলনা দিয়ে আপনার এই কথাটা উত্তর দিব। সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সঙ্গে সাবেক সোভিয়েত ইউনিয়নের যে গর্বাচেভ, তার একটা বড় মিল আছে। সেটা হচ্ছে গর্বাচেভ যখন 1985-এ এই ক্ষমতা নিলেন, তখন উনি একটা সংস্কার কর্মসূচি হাতে নিয়েছিলেন। সেটা হচ্ছে একটা হচ্ছে গ্লাসনস্ট আর একটা হচ্ছে পেরেস্ট্রয়কা। গ্লাসনস্ট মানে হচ্ছে ওপেননেস, এটা একটা ডেমোক্রেটাইজেশন, গণতন্ত্রায়ন। যেহেতু এতদিন সোশ্যালিস্ট সিস্টেম ছিল, হ্যাঁ, সোশ্যালিস্ট সিস্টেমে তো আপনার মানে ওই বুর্জোয়ার গণতন্ত্র যেটা নাই, এটা ওখানে হচ্ছে ডেমোক্রেটিক সেন্ট্রালিজম। যাই হোক, উনি গণতন্ত্রায়নের একটা সংস্কার কর্মসূচি নিলেন। আর একটা হচ্ছে পেরেস্ট্রয়কা। পেরেস্ট্রয়কা মানে রিস্ট্রাকচার, অর্থাৎ রাশিয়াকে পুনর্গঠন করবেন। এই সংস্কার কর্মসূচি উনি নিলেন এবং এটা আলটিমেট রেজাল্ট কী দাঁড়াইলো? একটা বিশাল biggest country in the world, সেটা 15টা ভাগে ভাগ হয়ে গেল, 15টা অঙ্গরাজ্যে ভাগ হয়ে গেল। এই যে দেখেন, এই যে ইউক্রেন, এটা পার্ট অফ সোভিয়েত ইউনিয়ন।
খন্ড খন্ড হয়ে গেল সব,
হ্যাঁ, দেখেন, এই যে এইসব করলো এবং সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল।
রাইট,
এবং তাতে কি হলো? তাতে মানে আমেরিকা একটা ইউনিপোলার কান্ট্রি হিসাবে এস্টাবলিশড হয়ে গেল। আগে তো সোভিয়েত ইউনিয়ন যখন ছিল একটা বড় শক্তি ছিল, বা একটা মানে বাইপোলার থেকে একটা টোটালি ইউনিপোলার হয়ে গেল।
ব্যালেন্স ছিল, হ্যাঁ,
সোভিয়েত ইউনিয়নের দুর্বলতা বুঝে গেল পৃথিবী, হ্যাঁ, এবং আমেরিকা তো এটা উৎসাহিত হলো।
রাইট।
এবং এই গ্লাসনস্ট পেরেস্ট্রয়কার পিছনে কিন্তু আমেরিকারও একটা হাত আছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা একটা বড় আলোচনা। আমাদের এই ইউনূস সাহেব কী করলেন, উনি যে সংস্কার কর্মসূচিগুলি নিলেন, হ্যাঁ, নিয়ে উনি জাতিটাকে বিভক্ত করলেন। ওইটা রাষ্ট্রটা বিভক্ত হয়ে গেল, এটা আমাদের জাতিটা বিভক্ত হয়ে গেল। দেখেন খুব ইন্টারেস্টিং, এরশাদ যখন গণভোটের আয়োজন করছিল তখন ন্যাপের যে এই মানে এর সাথে হ্যাঁ না ভোট, মানে উনি থাকবেন কি থাকবেন না, তখন ওই ন্যাপের যে প্রধান মোজাফফর আহমেদ উনি তো খুব রসিক ছিলেন, উনি বলছিলেন যখন ক্ষমতা নিলেন তখন তো জিজ্ঞেস করলেন না যে নিব কি নিব না, এখন বলতেছেন থাকবো কি থাকবো না, এখন বলতেছেন থাকবো কি থাকবো না। তো এখন দেখেন 5ই আগস্টের পরে তো আপনাদের এই গণভোটটা তো 5ই আগস্টের পরে করতে হইতো, যেহেতু 5ই আগস্টে সংস্কারের কোনো ইস্যু ছিল না, 5ই আগস্টে ইস্যু ছিল Hasina must go, Sheikh Hasina must go, এইটা ছাড়া অন্য কিছু ছিল না। তো যেহেতু সংস্কার নিলেন, তো তখন একটা গণভোট করেন যে ভাই আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাই, আপনারা হ্যাঁ না বলেন। সংস্কার টংস্কার করে এখন বলতেছেন যে এটাতে রাজি আছেন কিনা, তো এটা হইলো কিছু। যাই হোক, এখন এই যে সংস্কার হইলো, আবার কত মানে আপনার তো 20 মিনিটের প্রোগ্রাম না, এগুলো কথা বললে তো এগুলো 20 ঘন্টা লাগে। গণভোটের পায়োনিয়ার হচ্ছে আপনার জুলাই সনদের হচ্ছে এনসিপি বা আগের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারাও এই সনদে স্বাক্ষর করেনি জনসনদে।
জি,
আপনি বুঝেন এবার এত বড় প্যারাডক্স আছে, হ্যাঁ, যারা এটা ইনিশিয়েট করছে, হ্যাঁ, বাকিগুলো তো ফলোয়ার, তাই না? এই পায়োনিয়ার তো হচ্ছে
ফলোয়ার তাও কি মাইরের ভয়ে ফলোয়ার আর কি, মানে হইচই শুরু করে দেবো, চিল্লাচিল্লি করবো, এই ভয়ে ফলোয়ার।
তো এখন সে নিজে স্বাক্ষর করে নেই, তারপরে এটা আপনি গণভোটে দিলেন, হ্যাঁ, কি মানে?
আচ্ছা, মানে গণভোট যে জিনিসটা নিয়ে হচ্ছে সংস্কার নিয়ে, এই সংস্কারটা এখানে দুটো প্রশ্ন। একটা প্রশ্ন হলো যে ইটসেলফ গণভোটে যে প্রশ্নটা করা হয়েছে, চারটা প্রশ্ন, চারটা মিলে একটা প্যাকেজ, এই চারটা প্যাকেজের কি হা অথবা নাতে উত্তর হয়?
না না না, কিভাবে হবে? আপনার একটা আমি শো দেখছি তো, আপনি বললেন না যে এতগুলি খাবার হতে ওখানে একটা মদের বোতলও আছে, তা আমাকে তো প্যাকেজ হলে তো আমাকে পুরোটা খাইতে হবে অথবা একটা খাওয়া চলবে না, তাই না? তো এখন ধরেন ওখানে তো কোনো ঘর নাই যে আমি একটার সাথে একমত হইলে কোথায় সিল দিব, দুইটার সাথে একমত হইলে কোথায় সিল দিব, এরকম থাকতে হইতো, তাই না?
তা নাই।
তো এটা
না, আরেকটা কথা, যে সংস্কারগুলো হয়েছে সেগুলো নিশ্চয়ই আপনি দেখেছেন একবার, সেই সংস্কার প্রস্তাবগুলো কি আপনার কাছে সবগুলি ভালো মনে হয়েছে, নাকি একটাও ভালো মনে হয় নাই, নাকি কিছু কিছু ভালো কিছু কিছু মন্দ মনে হয়েছে?
হ্যাঁ
এরকম
সংস্কার না না প্রস্তাব, হ্যাঁ কিছু জিনিস তো অবশ্যই ভালো আছে, কিছু জিনিস তো অবশ্যই ভালো আছে।
যে প্রস্তাবগুলি আছে ভালো, রাইট
আমরা তো শুনেন, আমরা তো মানে আদা জল খেয়ে গভর্নমেন্টের বিরোধিতা করতে চাই না, তাই না?
রাইট রাইট,
আমরা সবসময় চাই যে সরকারের আমরা প্রশংসা করব, হ্যাঁ, কিন্তু আমাকে তো সুযোগ দিতে হবে প্রশংসা করার, তাই না?
সুযোগ তো পাচ্ছি না।
পাচ্ছি না। এখন দেখেন আমি দেখছি এই 16 মাসের অ্যাচিভমেন্টগুলি কি, দেখেন কয়েকটা অ্যাচিভমেন্ট আছে, এগুলো স্বীকার করবো আমরা। যেমন আমি কথা বলতেছি, আমাকে বাধা দেওয়া হচ্ছে না, I must have praise, আমিও বলবো যে হ্যাঁ এটা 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 আমার জন্য একটা প্রিভিলেজ, হ্যাঁ,
right. না, আপনি আবার এটাও বলেন যে আপনি প্রিভিলেজ পাচ্ছেন কিন্তু আনিস আলম কিন্তু পাইল না, এটা আপনি কি বলবেন?
অন্যরা পাচ্ছে না, হ্যাঁ সেটা বলবো না, সেইটাই বলবো যে আমি পাচ্ছি, ওনারা কেন পাচ্ছে না, এক।
রাইট,
কি কি পজিটিভ দেখেন? একটা হচ্ছে যে সরকারি বাহিনীর হাতে খুন হচ্ছে না, ঠিক আছে, যদিও গোপালগঞ্জে
কিন্তু ওই জন্য তো হলো যে কালকে তো বিএনপির এক লিডার তো মারা গেল রিসেন্ট।
এই এটাই তো রিসেন্ট আর কি, মানে প্রচুর।
হ্যাঁ
আর একটা হয়েছিল গোপালগঞ্জে 4-5 জন মারা গেছিল।
হ্যাঁ,
এমনি শেখ হাসিনার আমলে যেরকম হয়েছিল ওরকম না, তবে হ্যাঁ পাবলিক লেভেলে খুন হচ্ছে, এটারও দায় সরকারের, এক।
রাইট।
2 নম্বর হচ্ছে গুম হচ্ছে না, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে রেমিটেন্স ভালো অবস্থায় আছে, যে কারণে এখনো মোটামুটি
রেমিটেন্সের উপর তো সরকারের কোনো ভূমিকা আছে?
না। তারপরেও আপনার এই আমলে এটা আসতেছে।
আচ্ছা,
ধরেন যে যারা রেমিটেন্স যোদ্ধা তারা যদি মানে বলে যে আমরা এই সরকারকে ইয়ে করবো না, মানে সহযোগিতা করবো না, রেমিটেন্স পাঠাবো না বা একটা কিছু, যাই হোক এক রেমিটেন্স আসতেছে, এটা মানে এই সরকারের আমলে আসতেছে, তাই না?
ইম্পর্টেন্ট। হ্যাঁ,
ফলে এই যে এই কয়েকটা জিনিস পজিটিভ, হ্যাঁ, কিন্তু আপনি মানে এন্টায়ার যদি আপনি এই 16 মাসকে বিশ্লেষণ করেন, এটা তো মানে কি, এটা কি ব্যর্থতার পাহাড়, হ্যাঁ, ব্যর্থতার পাহাড়। এবং সবচেয়ে বড় কথা যে নতুন নতুন যে ফেনোমেনাগুলি তৈরি হয়েছে না, যেমন একটা মবক্রেসি, হ্যাঁ, ইনস্টিটিউশনালাইজ মবক্রেসি, হ্যাঁ আগেও মবক্রেসি ছিল লো কি এটা ছিল, কিন্তু এই আমলে যেভাবে মানে মবের হাতে মানুষ নিগ্রহ হয়েছে, হ্যাঁ, এইটা তো মানে সব সাফল্যকে ছাপিয়ে যায় এটা, যদি সাফল্য থাকে আর কি। হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয় সব মিলিয়ে এই সরকারকে আপনি মানে সাধারণ মানুষ কিভাবে দেখছে? তারা কি সরকারকে সফল মনে করে নাকি ব্যর্থ মনে করে?
শুনেন, এই সার্টিফিকেট দেওয়ার আমি কেউ না, আমি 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 বলছি শুনেন, আমি সার্টিফিকেট দেওয়ার এই না, আমি একটা এইভাবে বলি, আমি একটা শিক্ষিত ক্রিমিনাল, ঠিক আছে?
আপনি নিজে কি মনে করেন?
আমি কিছু লেখাপড়া করছি, কিছু জিনিস বুঝি এবং ওই লেখাপড়াটাকে আমার কাজে ব্যবহার করি। আমি ক্রিমিনাল। একটা রিক্সাওয়ালার কাছে যান, একটা খেটে খাওয়া মানুষের কাছে যান, তারা কি বলতেছে দেখেন, তারা কি বলতেছে দেখেন, তাদের জীবন কিভাবে চলতেছে, হ্যাঁ, তারা কিভাবে জীবন পার করে, তাদের কাছে যান, দেখেন তারা কি বলে। আমার মন্তব্য দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ,
না, তাদের সঙ্গে তো আপনারও যোগাযোগ আছে, আপনি তো তাদের সঙ্গে যান, আপনি তো রিক্সায় উঠেন, রিক্সার সঙ্গে কথা বলেন।
আমি খুব কথা বলি, কেউই সন্তুষ্ট না, কেউই সন্তুষ্ট না। এক রিক্সাওয়ালা বলতেছে আগে এত টাকা ইনকাম করতাম, হ্যাঁ, এত টাকা আমার সেভিংস হতো, বাড়িতে পাঠাতে এত টাকা, এখন পারতেছি না। সিএনজিওয়ালা একই কথা বলতেছে। তারপরে এখন দেখেন যে গ্যাসের যে প্রবলেম, অনেক অনেক বাসায় তো মানে গ্যাস, হ্যাঁ, তো এগুলি সাফার করতেছে না মানুষ।
আমার বাসাতেই নাই।
এবং দেখেন, আমি একটা জিনিস আপনাকে বলি, আপনি সময় নাই তো, সরকার না মানে সাস্টেইন করার জন্য একটা ইমাজিনারি ভিলেন তৈরি করছে, সেটা হচ্ছে ইন্ডিয়া, হ্যাঁ, এবং আরও কিছু। যখনই তারা বিপদে পড়তেছে তখনই একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে ক্যাশ করাচ্ছে। এই যে খেলার ব্যাপারও যেটা হয়েছে। যাই হোক, এখনকার মেইন প্রবলেমগুলো কি? এখনকার মেইন প্রবলেমগুলো হচ্ছে পানি চুক্তি নবায়ন হবে কিনা, গ্যাসের প্রবলেম, গ্যাস না থাকলে ইলেকট্রিসিটি প্রবলেম হবে। তারপরে এই কালকে না পরশু দিন দেখলাম যে এই বলে সর্বনিম্ন ইনভেস্টমেন্ট, সবচেয়ে ইনভেস্টমেন্ট সবচেয়ে কম, হ্যাঁ, এগুলি আলটিমেটলি আমাদের ইকোনমিতে কী প্রভাব ফেলবে সেটা কিন্তু কেউ ভাবতেছে না। এবং এগুলি ভাবতেছে কিন্তু সাধারণ মানুষ। সাধারণ মানুষ ভাবতেছে যে এই যে যারা একটু মধ্যবিত্ত তারা গ্যাস নিয়ে ভাবতেছে, যারা একবারে ডাউন ট্রোডেন, যে ধরুন রিক্সাওয়ালা, শ্রমিক, এরা ভাবতেছে তাদের দৈনিক আয় অনেক কমে গেছে, হ্যাঁ পরবর্তীতে কি হবে। গ্রামের সাধারণ মানুষ ভাবতেছে এই অবস্থায় যদি আমাদের কখনো সোশ্যাল সেফটি নেটওয়ার্কের যে ভাতা এগুলো যদি বন্ধ হয়ে যায়, সবাই তো একটু এক ধরনের মানে ভয়ের মধ্যে আছে। হ্যাঁ, এবং আমরা কেন একটা ইলেক্টেড গভর্নমেন্ট চাচ্ছি?
জি
কেন চাচ্ছি? চাচ্ছি এই কারণে যে একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসলে তার অ্যাড্রেস করবে জিনিসগুলো, পারুক আর না পারুক। এই গভর্নমেন্ট তো অ্যাড্রেসই করছে না। হ্যাঁ, মানে চেষ্টা করে ফেল করা সেটা আপনি ইয়ে করতে পারেন, ছাড় দিতে পারেন যে হ্যাঁ চেষ্টা করা হচ্ছে পারতেছে না ইত্যাদি। এই গভর্নমেন্ট তো কোনো চেষ্টাই নাই, সব খালি মানে রাজনীতি সাজানো, হ্যাঁ সব খালি ওই কি বলে যে কিভাবে আগামী দিনে ভালো থাকবো, হ্যাঁ এইসব নিয়ে চিন্তা।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মাহবুব কামাল। প্রিয় দর্শক, আপনারা জনাব মাহবুব কামালের বক্তব্য শুনলেন। উনি কিছু চমৎকার কথা বলেছেন, যেটা হয়তো আপনাদের কাছে নতুন লাগবে, আমার কাছে তো নতুন লেগেছেই। আমরা বুঝতে পারছি, অথবা ওনার কথা থেকে যেটা আমরা ধারণা নিতে পারছি, সেটা হলো আমরা বাংলাদেশের জন্য আরেকজন গর্বাচেভ পেয়ে গেছি, এবং এই গর্বাচেভ বেশ দাপটের সঙ্গে শেষ দিন পর্যন্ত হয়তো রাজ করবেন। এবং উনি কি করবেন, কি ভাঙবেন, কোথায় বিভক্তি আনবেন না কোথায় সংস্কার আনবেন, এটা হয়তো কদিনের মধ্যে আমরা টের পেয়ে যাব। কিন্তু যখন টের পাবো তখন হয়তো প্রতিকারের আর কোনো পথ থাকবে না।